রং বেরং এর মোমোস খেতে আজকে আমরা চলে গিয়েছিলাম ওয়াসাবির নিউ ব্রাঞ্চ ওয়ারিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মিড টার্ম শেষ হলো, আর সেই খুশিতে আমরা চারজন হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা কোথাও ঘুরতে যাব। তো যেই বলা সেই কাজ, দুইটা রিক্সা নিয়ে আমরা চারজন বের হয়ে যাই। আর আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। এরপর আমরা আমাদের গন্তব্যে চলে আসি, আর আজকে মনে হয় আমরাই ফার্স্ট কাস্টমার ছিলাম। এরপর আমরা যখন তাদের মেনু কার্ড দেখি তখন আমরা সবাই অবাক হয়ে গিয়েছি, কারণ এত ভ্যারাইটিস মোমো এখানে ছিল, কোনটা রেখে কোনটা খাবো আমরা বুঝতে পারছিলাম না। তো অনেক চিন্তা ভাবনার পর আমরা চার রকমের মোমোস অর্ডার করে দিই। প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর আমাদের কাঙ্ক্ষিত মোমোস চলে আসে। তো প্রথমে আমরা ট্রাই করি তাদের চিকেন মোমোটা। মোমোর সাইজটা কিন্তু বেশ বড় ছিল, আর ভেতরে চিকেনের পরিমাণটাও অনেক বেশি ছিল। আর মোমোর সাথে তারা দুই ধরনের সস সার্ভ করেছিল, গ্রিন সসটা বেশি মজা ছিল। তাদের এই চিকেন মোমোটা আমার কাছে গ্রিন সস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগছিল। এখন আমরা ট্রাই করব আজকে শো স্টপার নাগা মোমো। আর এই নাগা মোমোতেও কিন্তু চিকেনের পরিমাণ খুব ভালো ছিল। এখন আমরা এই বোমটাকে ট্রাই করব, দেখি আমাদেরকে কাবু করতে পারে কিনা। ফার্স্ট বাইটেই কিন্তু নাগার একটা অসম্ভব সুন্দর স্মেল আমরা পেয়েছিলাম। বেশিরভাগ সময় কিন্তু একটা দুইটা বাইট দেওয়ার পরেই নাগার ঝালটা ফিল হয়, কিন্তু এই মোমোটাতে আমি একটা বাইট দেওয়ার পরেই আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এরপর ঝাল কমানোর জন্য আমরা তাদের চিকেন চিজ মোমোটা ট্রাই করি। আর এত ঝাল খাওয়ার পরে এই চিকেন চিজ মোমোটা আমাদের মুখে অনেক বেশি ভালো লাগছিল, আর তাছাড়াও এটা টেস্টটাও কিন্তু মজাই ছিল। এরপর সবার শেষে আমরা এই বিবিকিউ মাশরুম মোমোটা ট্রাই করব, আর এটার সাথে যেই সসটা দিয়েছিল এটা মেবি বারবিকিউ সস ছিল। ওয়াসাবি থেকে আমরা আজকে যে কয়টা মোমোস ট্রাই করেছি প্রত্যেকটা টেস্ট অসাধারণ ছিল, কিন্তু আমার কাছে পার্সোনালি এই মাশরুমের সাথে মোমোর কম্বিনেশনটা ভালো লাগেনি। এরপর অনেক আড্ডা আর গল্প করতে করতে আমাদের খাওয়াও শেষ হয়ে যায়, আর এখন আমরা যে যার বাসায় চলে যাব। এখান থেকে বের হতেই দেখি ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর কোনো রকম আমরা রিক্সা নিয়ে বাসার দিকে দৌড় দেই। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।